হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকেও হলো শুক্রবার, সকাল সকাল আমরা সবাই নাচের ক্লাসে উপস্থিত হয়ে গেছি। এর মধ্যে লাকি দিদি আমাদের সবার জন্য চা পিঠা বানিয়ে নিয়ে এসেছে, রং চা করেছে, ফ্লাক্সের মধ্যে করে নিয়ে এসেছে যাতে আমরা সবাই একসাথে খেতে পারি। প্রায় বারো তেরো চোদ্দো জনের মতো এই ফ্লাক্সের চা খেতে পেরেছি আমরা। তো আমাদের শুক্রবারের দিনটা প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা একসাথে কাটে সবার। বাচ্চারা সবাই নাচের ক্লাস, গানের ক্লাস শেষ করে আসে, তারপর আমরা সবাই একসাথে বাসায় সবাই যার যার বাসায় ফিরে যাই। তো চাটা অনেক মজার ছিল, রং চা করেছে দিদি। তো আমরা ছিলাম সবাই, নাচের স্যারও ছিল, গানের মিসও ছিল, তো সবাই মিলে চাটা অনেক মজা করে খেয়েছি। তার মধ্যে আবার দিদি পিঠা বানিয়েছে সুজি দিয়ে, তো অনেক সুন্দর পিঠা হয়েছে, অনেক মজার। তো এর মধ্যে আমি আবার কিছু তাল এক তাল পিঠা করে নিয়ে গেছিলাম, মা বাড়ি থেকে যে তালটা পাঠিয়েছিল সেই তাল দিয়ে পিঠা করেছিলাম। তো এটা দিয়ে আমরা সবাই অনেক মজা করে চা খেয়েছি, পিঠা খেয়েছি। দিনটা আমাদের ভালো কেটেছে। নাচের স্যার মেয়নিস রং দিয়েছিল। তো আমরা এইভাবেই আমাদের শুক্রবারের অর্ধেক দিনটা পার করি একসাথে সবাই সুখ দুঃখের গল্প করে, খাওয়া দাওয়া করে। তো আমাদের বাচ্চারা যে নতুন ড্রেস পেয়েছে সেই ড্রেসটা নিয়ে ওরা ফটোশ্যুট করছিল, সবাইকে অনেক কিউট লাগছিল। সবাই অনেক আসলে এক একটা বাচ্চা এক এক রকমের ট্যালেন্ট, তাদের অনেক প্রতিভা। তো তাদের জন্য সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন সুস্থ সুন্দর এবং ভালো থাকে, আপনারাও যেন ভালো থাকেন সবাইকে।